তুমি তোমার টিফিনগুলো টেন্টে জমা করো। পায়নি, এখনো পায়নি, তাদেরকে টিফিনগুলো দেওয়ার ব্যবস্থা করো। দেখতে পাচ্ছেন যে, আরে এই টেন্টের সামনে। মাঠের ভিতরে যারা আছে তাদের উদ্দেশ্যে বলা আছে, যারা মাঠের ভিতরে আছে তাদেরকে বাইরে বার করে দেওয়া হোক, কেননা এই এত সুন্দর পরিবেশে, এই সুন্দর পরিবেশটাকে নষ্ট করার চেষ্টা করবেন না। টিমের ম্যানেজারকে বলছি, তুমি তোমার টিফিন নিয়ে যাও। চর নবীনগঞ্জের টিম ম্যানেজার। এ পর্যন্ত খেলার ফলাফল কাঞ্চন। চর নবীনগঞ্জ টিমের ম্যানেজারকে বলছি, তুমি তোমার টিফিন নিয়ে যাও। চর নবীনগঞ্জ টিম ম্যানেজারের উদ্দেশ্যে বলা হচ্ছে, তুমি তোমার টিমের টিফিন নিয়ে যাও। টেন্টে, হ্যাঁ? মাঠের ভিতরে অত এক্সট্রা প্লেয়ার থাকবে না, কমিটির উদ্দেশ্যে বলা হচ্ছে, কমিটির উদ্দেশ্যে বলা হচ্ছে, মাঠের ভিতরে অত এক্সট্রা প্লেয়ার থাকবে না, কেননা এই সুন্দর পরিবেশকে নষ্ট করবেন না। সুন্দর মনোরম পরিবেশ। যারা টিফিন পাননি তারা টেন্টে দেখা করুন। এখন আপনারা আপনাদের টিফিনগুলো নিয়ে যান। দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় খেলা ছাতুমারা ভার্সেস চর নবীনগঞ্জ। তোমাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, দুই টিমের টিম ম্যানেজারের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা আপনাদের টিমের টিম রেডি করে রাখুন, এরপরে পরে খেলা শুরু হবে। শেষ মুহূর্তে আর কিছুক্ষণের জন্য।
করবেন না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। ভার্সেস চর নবীনগঞ্জ। দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা ছাতুমারা ভার্সেস চর নবীনগঞ্জ। এই লাইটের ব্যবস্থা নেই। তারপরে আমাদের ফাইনাল খেলা আছে।